শুভরাত্রির শুভেচ্ছা বিনিময় জানিয়ে আজকে আমি লাইভ শুরু করছি। তো বিষয়টা হচ্ছে, দেখেন আজকে বাংলাদেশ ভার্সেস আফগানিস্তানের যে মধ্যকার ম্যাচের যে আজকে সিরিজের আজকে প্রথম ম্যাচ, তো এই প্রথম ম্যাচে আজকে আফগানিস্তান এবং বাংলাদেশের ম্যাচের ভিতর বাংলাদেশের ব্যাটিং লেন্থটা কতটা ক্লিয়ারলি হওয়া উচিত ছিল আর কতটা ক্লিয়ারলি হয়নি সেটা একটু যদি ফলো করেন তাহলে দেখতে পারবেন। বিষয়টা হচ্ছে, যখন পাওয়ার প্লে চলে, তো পাওয়ার প্লে ওয়ান ডে সবাই জানেন, পাওয়ার প্লে ওয়ান ডে প্রথম 10টা ওভার চলে। তো যখন পাওয়ার প্লেতে যখন 10টা ওভার চলে, তাহলে ওই মোমেন্টে আমার একটা 50 ওভারের ইনিংসে আমার মনে হয় যে কোনো ধরনের রিস্ক না নেওয়াই সবচেয়ে বেটার। হ্যাঁ, পাওয়ার প্লেতে কোনো ধরনের রিস্ক শট না নেওয়াই সবচেয়ে বেটার। তো আপনি বলতে পারেন পাওয়ার প্লেটা তো অবশ্যই কাজে লাগাতে হবে, পাওয়ার প্লেটা যদি আমি কাজে না লাগাই তাহলে আমার রানের গতিটা কীভাবে সচল থাকবে। এক্ষেত্রে যদি আপনি বিষয় ফলো করেন যে পাওয়ার প্লেতে আমি ব্যাটিং ডিস্টেন্সটা, ব্যাটিং লেন্থ, লাইন কিংবা ব্যাটিংয়ের আমার ফুটওয়ার্ক, বলের প্রতি focus, correct run rate, equal run rate, যেটাই বলেন, আপনি যদি সবগুলোই ফলো করেন তাহলে আপনি দেখতে পারবেন আসলে আমার রানের গতি, আমার কি বলে ম্যাচের যে একটা আগ্রাসী ব্যাটিং মুড কিংবা আমার যে পজিশনে ম্যাচটা থাকা উচিত, আমি ওই বিষয়টা বলতে পারতেছি না, হয়তো মনে নাই ঠিক। তো এই ক্ষেত্রে কিছু কিছু বিষয় আছে যেগুলা মেনটেন করে চলতে হয়, মেনটেন করে একটা ওয়ানডে ম্যাচে, একটা ওয়ানডে সিরিজে কিছু কিছু জিনিস মেনটেন করে খেলতে হয়। তো এই ক্ষেত্রে আপনি বলতে পারেন যে হ্যাঁ, এগুলো তো সবই বোঝার বিষয় আছে, সবই দেখার বিষয় আছে, কিন্তু এই ক্ষেত্রে আমার মনে হয় যে এক্ষেত্রে পাওয়ার প্লেটা যদি কাজে লাগানো যেত তাহলে খুবই ভালো হতো। হ্যাঁ, পাওয়ার প্লেটা অবশ্যই কাজে লাগানো যেত, পাওয়ার প্লেটা অবশ্যই কাজে লাগানো যেত। পাওয়ার প্লেটা কাজে লাগানোর ক্ষেত্রে আপনি যদি একটা বিষয় ফলো করেন যে পাওয়ার প্লে কাজে লাগানোর ক্ষেত্রে পাওয়ার প্লেতে আপনাকে তিনটা বোলিং নিয়ে বল করানো হয়। হ্যাঁ, তিনজন বোলিং দিয়ে বল করানো হয়। তো পাওয়ার প্লের ক্ষেত্রে তিনজন বোলিংয়ের ভিতর আপনার একজন বোলিং কিংবা দুইজন বোলিংয়ে আছে যারা সুইং বল করে থাকে। আর একটা বোলিং আছে যে ওই বোলিংটা মিডল ওভারে কিংবা ডেথ ওভারের জন্য রাখা হয়। তাদের বলটা এমন লেন্থ হয় যে তাদের বলটা মাইরের বল দেয়, তারা বলটা মাইরের বল দেয়, তো ওই ক্ষেত্রে মারতে গেলে উইকেট দেবে। তো আমার বিষয়টা হচ্ছে, আমার টপিকটা হচ্ছে, যখন আমাকে একটা বোলিং একটা ওভার যখন সে আমাকে তার ভিতরে নিয়ে গেছে, অর্থাৎ সে বল করে যখন আমাকে তার আয়ত্তে নিয়ে গেছে, তো সেই ক্ষেত্রে বিষয়টা এমন হয়ে গেছে যে ওই ক্ষেত্রে আমি তার আয়ত্তে এমনভাবে চলে গেছি যে ওই থেকে আমি বেরোতে পারছি না। তো ওই ক্ষেত্রে আপনি বলতে পারেন যে ওই ক্ষেত্রে আমি ডিফেন্সিভ মোডে খেলতে পারি। ওই ক্ষেত্রে তাদের আয়ত্তে চলে গেছি, মানে তারা আমাকে এমনভাবে সুইম দিচ্ছে কিংবা এমন লেন্থে বল করছে যে ওই লেন্থটা আমি এখনও বুঝতে পারতেছি না। হ্যাঁ, ওই লেন্থটা আমি, ওই বলের লেন্থটা আমি এখনও বুঝতে পারতেছি না। ওই ক্ষেত্রে আমি তাদের সাথে মেনটেন করে চলতে পারতেছি না, মেনটেন করে আমি বল ব্যাট আমাকে কানেক্ট করতেছি না। তো ওই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, ওই ক্ষেত্রে আপনি ডিফেন্সিভ মোডে বলটা ক্লিয়ারলি খেলতে পারেন। তো আজকে বাংলাদেশে আর আফগানিস্তানের ম্যাচে যে পজিশনটা হচ্ছে, আফগানিস্তানের সঙ্গে বাংলাদেশের ম্যাচে ওমর জায়ের যে ওভার, হ্যাঁ, ওমর জায়ের ওভারে আপনি যদি একটু বিষয় ক্লিয়ারলি ফলো করেন, ওমর জায়ের ওভার কিন্তু আহামরি খুব ভালো হয়নি পাওয়ার প্লেতে। পাওয়ার প্লেতে ওমর জায়ের ওভার ভালো হয়নি। তো ওমর জায়ের ওভারটা ভালো হয়নি, আমার মনে হয় ওমর জায়ের ওভারটা আমার কাজে লাগানো প্রয়োজন ছিল। ওমর জায়ের ওভারটা কখন ভালো হয়েছে? ওমর জায়ের ওভারটা যখন তানজিল তামিম ওমর জায়ের ওভারটা মানে এমনভাবে বানিয়ে ফেলছে, এমনভাবে খেলার চেষ্টা করছে যে তার বলটা অতিরিক্ত সুইম হচ্ছে, এমন সে গার ভিতর নিয়ে বলটা খেলছে। ওই ক্ষেত্রে কিন্তু ওমর জায় কী পাইছে, ওমর জায় ওই ক্ষেত্রে সে একটা সাহসিকতা পেয়ে গেছে, সে লেন্থটা পেয়ে গেছে যে এই লেন্থে বল করলে ব্যাটিং দুর্বল। যখন বলগুলো কোলের ভিতর টেনে খেলছে তখন ওমর জায় কী করছে, ওমর জায় হালকা একটু তামিমের জন্য ইনসুইম, লেফট হ্যান্ড ব্যাটিংয়ের জন্য ইনসুইম, রাইট হ্যান্ড ব্যাটিংয়ের জন্য আউট সুইম। সে তখন একটা আউট সুইম বল দিছে। তো ওই ক্ষেত্রে আউট সুইম প্রথমে তানজিল তামিমের যদি উইকেটটা আপনি ভালো ভালো ফলো করেন, ওই ওভারে বেশ কিছু বল প্রথম তানজিল তামিমকে বোকা বানানো হয়েছিল অফের বাইরে একটা বল দিয়ে। ওই বলটা তানজিল তামিম কাজে লাগাতে পারেনি। যখন তানজিল তামিম ওই বলটা বাইরের কাজে লাগাতে পারেনি তখন তাকে বল দেওয়া হয়েছে কোলের ভিতর। যখন দেখছে সে কোলের ভিতর বলগুলো খেলতে যে সে গার ভিতরে ঢুকিয়ে ফেলছে কিংবা এলবিডব্লিউর ফাঁদে পড়ে যাচ্ছে, তখন তাকে out swing length, right hand ব্যাটিংয়ের জন্য আউট সুইম, লেফট হ্যান্ড ব্যাটিংয়ের জন্য ইন সুইম। তো তাকে ইন সুইম বল করা হচ্ছে। তো সেই ক্ষেত্রে ইন সুইম বলটায় প্রথম আউট সুইম বলে একটা ক্যাচ উঠছে, ক্যাচটা ধরতে পারেনি শর্টম্যান। তো দ্বিতীয় বলটায় যখন একটা ইনসুইং বল দেওয়া হয়েছে তখনও কট উঠছে, সেক্ষেত্রেও কটটা ধরতে পারেনি কিপিং। তো পরবর্তীতে কী হয়েছে, পরবর্তীতে তাকে আবার একটা আউটসুইং বল দেওয়া হয়েছে। যখন তাকে আবার একটা আউটসুইং বল দেওয়ানো হয়েছে, সে একই লেন্থে সে আবারও বলটাকে কোলে টেনে খেলার চেষ্টা করছে। যখন সে বলটাকে কোলে টেনে খেলছে, একটা বল আউটসুইং লেন্থ, আপনার middle stump, leg stump, off stump, তিনটে স্টাম্প। তো আপনাকে যখন একটা বল আউট সুইম দেওয়া হবে, আপনার লেফট হ্যান্ড ব্যাটিং, আপনার মুভমেন্ট এখানে, তো আপনাকে যখন একটা বল আউট সুইম দেওয়া হবে তখন এদিক থেকে বলটা ঢুকবে, যখন একটা বল ইন সুইম দেওয়া হবে তখন এদিক থেকে বলটা ঢুকবে আর এদিক থেকে আউট সুইম বলটা ঢুকবে। যখন এদিক থেকে বলটা এভাবে ঢুকছে, এভাবে ঢোকার চেষ্টা করছে, তখন সে কী করছে, সে বলটাকে কোলে নিয়ে খেলার চেষ্টা করছে। তার লেন্থটা পজিশনটা ছিল এখানে, সে বলটা কোলে নিয়ে এদিকে খেলার চেষ্টা করছে। যখনই বলটা এদিকে খেলার চেষ্টা করছে, সে এভাবে যখন ড্রাইভ মোডে খেলার চেষ্টা করছে তখনই প্লেডে লেগে, ধরেন এটা একটা ব্যাট, আমি এইভাবে খেলার চেষ্টা করছি, তখন আমার এই প্লেডে লেগে আমার কিপিং গ্লাভসে ক্যাচটা উঠে গেছে। তো আমি যে পজিশনটা, যে কথাটা বলছিলাম যে আপনি যখন বলটাকে কোলে টেনে নিয়ে খেলার চেষ্টা করবেন, যখন বলটাকে কোলে টেনে নিয়ে খেলার চেষ্টা করবেন তখন সুইমটা আপনার জন্য আরও ভয়ঙ্কর হয়ে যাবে। কারণ কি, আপনি যখন কোলে টেনে নিয়ে খেলার চেষ্টা করছেন তখন আপনি প্লেডে লাগবে কিংবা উপর ব্যাটে লাগবে। ধরেন আমি এই একটা ব্যাট এখানে লাগার চেষ্টা করবে কিংবা এখানে লাগার চেষ্টা করবে, দুটোটাই আপনার জন্য আতঙ্ক, দুটোটাই আপনার জন্য আতঙ্ক। তো এই ক্ষেত্রে আপনি যদি ম্যাচ অ্যানালাইসিস সম্পর্কে আপনি যদি ম্যাচ অ্যানালাইসিস করেন তাহলে আপনি দেখা যাবে ওই ধরনের বল আপনি যত কোলে টেনে নিয়ে খেলার চেষ্টা করবেন, ব্যাট প্যাড স্টাম্প যত ডিফেন্স যত দূরত্ব রেখে খেলার চেষ্টা করবেন ততই ওই বলটা ততই আপনার জন্য ভয়াবহ হওয়ার চেষ্টা হবে। তো এক্ষেত্রে তানজিদ তামিমের এই একটা সবচেয়ে বড় ভুল ছিল যে সে তার ফুটওয়ার্কের ব্যবহারটাও ঠিকঠাক ছিল না, আরও তার বল ব্যাট প্যাড এটাও ডিস্টেন্স ছিল না, এটাও ঠিকঠাক মতন হয়েছিল না। তো এই ক্ষেত্রে কিন্তু আজকে তার উইকেটটা এই ধরনের সমস্যাটা হয়েছে। তো আরেকটা বিষয় হচ্ছে যখন শান্তর আউট, শান্তর উইকেটটা আপনি দেখতেই পাচ্ছেন যখন স্পিন কন্ডিশনটা খুবই দুর্দান্ত হচ্ছে, স্পিন আজকে সম্পূর্ণ পিচটা স্পিন কন্ডিশনের ভিতর চলে গেছে। রশিদ খানের বল, সে বিশ্বমানের একজন বোলিং, সে googly, leg break, off break সবই দিতে পারে। তো তার বলটা সবচেয়ে শক্তিশালী একটা জোন হচ্ছে কি তার, সে যখন গুগলি বলটা মারে তখন গুগলি বলটা যখন এইখানে একটা এই ধরনের একটা প্লেয়ার, তাকে যখন একটা গুগলি বল করা হয়, যখন ব্যাটের সামনে এইখানে দেখা যাচ্ছে কিনা জানছি না, এইখানে যখন একটা বল করা হয় তাকে, তো এই বলটা এইখানে যদি তাকে করে তাহলে ব্যাটিং কিন্তু দেখে শুনে খেলতে পারে। যখন তার গুগলি বলটা এইখানে ফেলে, তার বলটার উপরে ওঠে না, তার বলটা ডাউন থাকে। যখন আপনি একটা তার বলে যখন এই বলটা আপনি দেখে খেলতে যাবেন কিংবা কোলে টেনে খেলতে যাবেন কিংবা সুইপ শট খেলতে যাবেন, তখন ওই বলটা আপনার জন্য আতঙ্ক, ওই বলটা আপনার জন্য মারাত্মক। তো এই ক্ষেত্রেও রশিদ খান খুবই দুর্দান্ত একটা বোলিং, তার বোলিং প্রশংসা করতেই হবে, তার বোলিংটা খুবই ভয়াবহ এই কারণে। তো সে যখন ব্যাটের সামনে এসে যখন গুগলিটা মারে, তখন ওই ক্ষেত্রে কি হয়, ওই ক্ষেত্রে আপনি বলটা বোঝার না বোঝার সম্ভাবনা থাকে 19%। যদি অভিজ্ঞ ব্যাটসম্যান হয় অবশ্যই বুঝতে পারেন। তো ওই ক্ষেত্রে তার বলটা না বোঝার সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা হয় 90%। আর তার যে মেইন জোনটা হচ্ছে তার বলটা ডাউন হয়। হ্যাঁ, গুগলি বলটা তার ডাউন হয়। আপনি বলতে পারেন হ্যাঁ গুগলি বল সবসময় সব প্লেয়ারদের ক্ষেত্রেই ডাউন হয়, তবে না, আমি এটা বলবো না যে সব প্লেয়ারদের ক্ষেত্রে সব বোলিংদের ক্ষেত্রে ডাউন হয়। রশিদ খানের বল এটা আপনি মানতেই হবে, এটা রশিদ খানের একটা বলতেই হবে তার একটা কেরামতি, এটাই বলতে হবে। কারণ সে যখন গুগলি বলটা মারে তখন তার গুগলি বলটা টানের ভিতর তার গুগলি বলটা জাগে না, ডাউন হয়, মানে এতটা পরিমাণ ডাউন হয় যে বলটা খেলার উপযোগী হচ্ছে না। তো ওই বলটা তার জন্য মারাত্মক আতঙ্ক হয়ে ওঠে। তো এই ক্ষেত্রে লর্ড শান্তই বলতে হবে। তো এক্ষেত্রে শান্তর ব্যাটিংয়ে পজিশনটা কিংবা ব্যাটিং লেন্থ লাইন, এক্ষেত্রে শান্তর খুবই খারাপ অবস্থা ছিল। যখন শান্ত ক্রিজে ছিল তখন তামিমের উইকেটটা যখন গিয়েছে, তখন আসলে বিষয়টা এমন হয়ে গেছে যে সে একটা জিনিস কি, যখন একটা ব্যাটিং আপনি যখন একটা বোলিংয়ের বল ফেস করবেন, তখন আপনার ভিতর এতটুকু ধৈর্য, এতটুকু শক্তি থাকতে হবে যে হ্যাঁ আমি এই বোলিংয়ের বলটা আমি ফেস করতে পারবো, আমি এই বোলিংয়ের বলটা ক্লিয়ারলি দেখতে পারবো, ক্লিয়ারলি খেলতে পারবো। তো এতটুকু যখন আপনার ভিতরে একটা মন মানসিকতা থাকবে, তখন আপনি কোনো একটা বলে কোনো একটা ডেলিভারিতে আপনার খুব একটা সমস্যা হবে না আশা করি। হ্যাঁ, তো এই ক্ষেত্রে শান্তর ভিতর ওই ধরনের পজিশনটা কিংবা ওই ধরনের ধৈর্য, ওই ধরনের মনোবল ছিল না ওই সময়। আমি যেটা দেখতে পেলাম টিভি ক্যামেরার মাধ্যমে, ওই ক্ষেত্রে তার অতটুকু মনোবল ছিল না। তো ওই ক্ষেত্রে সে যখন বলটাকে কোলে নিয়ে খেলার চেষ্টা করছে, দেখেন শামীম আহমেদের কথা যদি চিন্তা করেন, বাংলাদেশের শামীম আহমেদের প্রায় সে স্পিন বলে আউট হয়, এলবিডব্লিউর ফাঁদে পড়ে, একটা কারণে, সেটা হচ্ছে স্পিন বল যখন লেগ স্পিন একটা বোলিং বল করবে, তখন লেগ স্পিনের বল কখনো আপনি কোলে নিয়ে খেলতে পারবেন না। কোলে বলতে আমি এটা বোঝাতে চাচ্ছি যে গার ভিতরে টেনে বলটা খেলার চেষ্টা করতে পারবেন না। যখন আপনি গার ভিতরে টেনে খেলার চেষ্টা করবেন, তখন আপনার জন্য ওই বলটা একটা আতঙ্ক বল হিসেবে তৈরি হবে। কারণ কি, আপনার ভিতর আপনি কোলে নিয়ে কতটুকু খেলবেন আপনার সেটা ঠিক মতন আইডিয়া নেই। যেখানে এলবিডব্লিউ আছে সেখানে আপনি এলবিডব্লিউর ফাঁদে কখনোই পড়া যাবে না। হ্যাঁ, এটাই আমার মেনে চলতে হবে। আপনি যদি তার বলটা সামনে থেকে আপনি ড্রাইভ করেন কিংবা সামনে থেকে বলটা ফেস করেন, তাহলে আমার মনে হয় না এতটা সমস্যার সম্মুখীন হতো। পিছন থেকে যখন পিছনে দিয়ে টেনে খেলার চেষ্টা করবেন, তখন কিন্তু ওই বলটা আপনার জন্য একটা হুমকি স্বরূপ কিংবা আতঙ্ক স্বরূপ একটা বল, একটা ডেলিভারি হবে। তো যখন বলগুলো আপনি কোলে টানার চেষ্টা, খেলার চেষ্টা করছেন, তখনই কিন্তু বাংলাদেশের ব্যাটারদের জন্য খুবই একটা ডিফিকাল্ট টাফ ব্যাপার হয়ে গেছে ম্যাচটা এগিয়ে নেওয়ার জন্য। ঠিক সাইফের বলটা, সাইফ বলতে পারেন সাইফ তো কোলে টেনে খেলেনি, সাইফের শটটা আসলে শটটা ঠিক ছিল, কিন্তু শটটা একটু জোরের উপরে মারা উচিত ছিল। তার শটটা সে যখন অফের বাইরে, আমার একটা বিষয় খুবই দুঃখ লাগে যে যে পজিশনে একটা উইকেট গেছে, আমার একটা মোটামুটি একটা পার্টনারশিপ তৈরি হয়েছে, একটা মোটামুটি পার্টনারশিপ তৈরি হয়েছে। তো ওই ক্ষেত্রে আমার মনে হয় না আমার একটা লং শট খেলার প্রয়োজন আছে। আমার ওই বলটা কাভার, এক্সট্রা কাভার উপর দিয়ে আমার ছক্কা হাঁকানো কিংবা চার বের করার চেয়ে আমার মনে হয় কাট শট কিংবা অফের গলি দিয়ে কিংবা গালি, এই ক্ষেত্রে আপনি কিংবা আপনি যদি ওই শটটা টেনে লেগ সাইডেও খেলার চেষ্টা করতেন কিংবা আপনি ওই শটটা এক রান নিতেন, সিঙ্গেল নিতেন, তাহলে ক্ষেত্রে ওই শটটা আমার অতটা ঝুঁকিপূর্ণ হতো না। তো এই ক্ষেত্রে যখন সে ওই শটটায় ঝুঁকিপূর্ণতা কাজ করেছে, ঝুঁকিপূর্ণ শট খেলার চেষ্টা করেছে, তখন কিন্তু তার উইকেটটা চলে গেছে। আর রশিদ খান খুবই দুর্দান্ত একটা ক্যাচ ধরেছেন, এটা মানতেই হবে। একেবারে বাউন্ডারি ঘেঁষে বলটা ধরে রেখেছেন। তো এই ক্ষেত্রে কিন্তু মানতেই হবে, দুর্দান্ত একটা ক্যাচ ধরেছেন। তো এই ক্ষেত্রে সাইফের উইকেটটা সম্পর্কে আমি বললাম যে সাইফের উইকেটটা এভাবে হয়েছে। সাইফের উইকেটটা যদি টিকতে থাকতো তাহলে আজকে ঠিকই রান 300 রানের কাছাকাছি পৌঁছে যেত। সাইফ, আপনি বলতে পারেন যে সাইফ প্রতি ম্যাচে টিকবে এমনটা না, সাইফ অভিষেক হয়েছে, হ্যাঁ ঠিক আছে, সাইফকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সাইফের 26 রানের একটা ইনিংস আমাদের উপহার জন্য। অভিষেক ম্যাচে 26 রানের একটা ইনিংস উপহার দেওয়া মানে অনেক কিছু, এক্ষেত্রে খুবই ভালো লাগছে বিষয়টা। আর সবচেয়ে খারাপ লাগার বিষয়টা হচ্ছে বাংলাদেশের, সেটা হচ্ছে জাকির আলী অনিকের সুইংগাম বয়, তার ম্যাচটা আমি একেবারেই মেনে নিতে পারিনি। What is this, এটা কোনো ধরনের একটা ন্যাশনাল টিমের কিংবা ন্যাশনাল খেলায় এই ধরনের কোনো ব্যাটিং আমার মনে হয় না, এই ধরনের কোনো ব্যাটিং কিংবা এই ধরনের ব্যাটসম্যান দলে রাখা উচিত কিংবা দলে খেলানো উচিত। এই ধরনের ব্যাটিং আমাদের প্রযোজ্য না। আপনি বলতে পারেন, অনেকে কমেন্টস করে যে হ্যাঁ, মাঠে গিয়ে তুমি খেলো। আরে বাবা, আমি যদি মাঠে যেয়ে খেলতাম তাহলে তো তাদের জায়গায় আমি থাকতাম। আপনি 20 বছর কিংবা 22 বছর 24 বছর আপনি ম্যাচে খেলেন কিংবা আপনি ক্লাবে প্র্যাকটিস করেন 22-24 বছর, তাহলে আপনাকে কী শেখানো হয়েছে? আপনি প্রতিটা বল ক্রস ব্যাটে লেগ সাইডে খেলবেন, লেগ সাইড ছাড়া বল পাবেন না, লেগ সাইড ছাড়া বল খেলতে পারবেন না। আপনাকে 22, 23, 24, 25 বছর কি শুধু এই লেগ সাইডে খেলানো হয়েছে? আপনি কি অফে, স্টেডে, পিছন সাইডে, কাভারে, মিড উইকেটে, ফাইন লেগে এসবের দিকে আপনাকে খেলানো হয়নি? আপনাকে কি এইসব সাইডে খেলানো হয়নি? অবশ্যই আপনি একজন জাতীয় টিমের ব্যাটসম্যান, আপনাকে জাতীয় টিমের ব্যাটসম্যান হিসেবে খেলানো হয়। এমনটা না আপনি অলরাউন্ডার কিংবা আপনি একজন বোলিং হিসেবে আপনাকে জাতীয় টিমে খেলানো হয়েছে। আজকে তানজিল তামিমের যে কটা শর্ট, সরি তানজিল তামিম না, তানজিল হাসান সাকিবের যে কটা শট খুবই চমৎকার, খুবই চমৎকার লাগছে তানজিল তামিমের শটগুলো দেখে। তো এই ক্ষেত্রে আপনি তা আমার মনে হয় আপনি তাদের কাছ থেকে শেখা উচিত ব্যাটিং, যে সে অফে, লেগ সাইডে, স্টেডে যেভাবে শটগুলো খেলছে। আর যদি তানভীরের কথা চিন্তা করেন তাহলে তানভীরের কথা বলতে গেলে প্রশংসাযোগ্য। লাস্ট পজিশনে 10 নম্বর ব্যাটিং নেমে একটা 4 একটা ছক্কা হাঁকানো কি অনেকটা টাফ বিষয় কিংবা অনেকটা প্রশংসনীয়। হ্যাঁ, সেক্ষেত্রে খুবই দুর্দান্ত পারফরমেন্স করেছে তানভীর, প্রশংসাযোগ্যই। আর বাংলাদেশে তৌহিদ হৃদয়ের আউটটা দুঃখিতভাবে আউট হয়েছে, তবে সবচেয়ে গ্রহণযোগ্য আর সবচেয়ে মূল প্রশংসা যাদের করা উচিত তারা হলো মেহেদী মিরাজ এবং তৌহিদ হৃদয়। তাদের উসিলায় আজকে ম্যাচটা এতদূর এগিয়ে নিতে পেরেছে বাংলাদেশ। তো এই ক্ষেত্রে তাদের অসংখ্য ধন্যবাদ জানাতেই হবে। সোহানের উইকেট একেবারে বাজে উইকেট। সোহানের এই ধরনের ম্যাচে এই ধরনের উইকেট দেওয়া সোহানের কাছে আমি একটা যুক্তিগত মনে করি না, এটা আমি যুক্তিগত মনে করিনি। আশা করি সোহান পরবর্তী ম্যাচে পরবর্তীতে সোহান ভালো কিছু করবে, এটাই আশা। আর বাংলাদেশের আর যে ব্যাটসম্যান তাসকিন, <laughs> তাসকিন তো একজন বোলিং, তার কথা আর কি বলবো।
হাসান মাহমুদ সেও ভালো শট খেলতে গিয়ে আউট হয়ে গেছে। তো এক্ষেত্রে আজকে বাংলাদেশের সবচেয়ে মূল দায়ী হচ্ছে মিডল অর্ডারের ব্যাটসম্যান সোহান, জাকির, আমি তাদেরই দোষ দেব। আর হচ্ছে ইমনের দোষ আছে, সরি ইমন না, তামিমের দোষ আছে। তামিমের ওই মোমেন্টে ওই ধরনের শট খেলা যুক্তিগত না। সবচেয়ে মূল দায়ী ছিল আজকে জাকির আর শান্ত, তাদের দুটা ব্যাটসম্যানের একেবারে ব্যাট পারফরমেন্স এটা দলের জন্য প্রযোজ্য ছিল না। তো এই ছিল আজকে বাংলাদেশের খেলা সম্পর্কে কিছু তথ্য, কিছু খবর। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই যারা লাইভে আছেন, যুক্ত আছেন, অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। আর অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন। আমার কথাগুলো স্মার্টলি বোঝা যাচ্ছে কিনা তাও জানি না, তবে আমি বকবক করেই যাচ্ছি, অবশ্যই জানানোর চেষ্টা করবেন। আর এখন যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই জানানোর চেষ্টা করেন। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন, প্লিজ প্লিজ কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। সকল খেলার আপডেট খবর পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কালকে কিন্তু বাংলাদেশ ভার্সেস হংকং চায়না একটা জাতীয় ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। আশা করি সবাই বাংলাদেশে যারা আছেন খেলা দেখবেন, বাংলাদেশের বাইরে থেকে, দেশের বাইরে থেকে সবাই খেলা দেখার চেষ্টা করবেন। কারণ হামজা চৌধুরী কিন্তু আমাদের একটা এশিয়ার ভিতরে একটা দামি প্লেয়ার হিসেবে আমি মানি। তার খুবই প্রশংসা আছে, তার খুবই নাম আছে। তো সবাই একটু কমেন্টস করার চেষ্টা করেন। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্টস করেন, আর কে কোথা থেকে দেখছেন তাও একটু জানার চেষ্টা করবেন। আমি কোথা থেকে লাইভ করছি তাও আপনাদের জানাবো, আপনি একটু কমেন্টস করার চেষ্টা করেন। আমার কথাগুলো কি স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা সেটাও একটু ক্লিয়ারলি বলবেন।
রাস্তা দিয়ে বেড়ানি মুখটা পারতাম না। হ্যাঁ, তো বেড়ানি মুখ না দেখলে ভালো লাগে না। হ্যাঁ।
রাকিব ভাই, মেহেদি হাসান, আপনারা কি লাইভে যুক্ত আছেন?
কুরবার পরে
আপনারা কিন্তু টপ লেভেল, আপনাদের খুবই জনপ্রিয়তা আছে যদিও। তো আপনারা কি যুক্ত আছেন কি না? সোহান সুমন ভাই, আপনি কি যুক্ত আছেন? মল্লিক মাল্টিমিডিয়া কে যুক্ত আছে? মল্লিক মাল্টিমিডিয়া, মল্লিক মাল্টিমিডিয়ার কি কেউ যুক্ত আছেন?
এটা দেখে যেটা খেজুরের রস দেবো, নাও নাও, রস, এই যে রস, এই যে রস দিতেছে, নাও।
কমেন্ট পাচ্ছি না, লাইভটা কেটে দিতে হবে মনে হয়। মল্লিক মাল্টিমিডিয়ার কি কেউ যুক্ত আছেন? আপনারা একটু কমেন্টস করে জানার চেষ্টা করবেন। সকলে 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 একটু কমেন্টস করি,
দে না একটু দে।
গঠনমূলক কমেন্টস করার চেষ্টা করি। হ্যাঁ,
না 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 দে।
এটা ভর্তি মেরে হালাম হয়েছে।
সবাই একটু কমেন্টস করার চেষ্টা করি।
না
একদিন আইন ভাব দেখলাম না।
হত্যাও লয়ে গেছি অত করে খালি 8-10টি বাজে, 10 12 20 মিনিট এই তো লয়ে
নোয়ার কথা ফেটে চলে। এত বাসটা বুকর ভাই কিলা হাম তো পাবো না। মাসি পরে তো মেলা করে বেরো হামা করবো জামাই কিছু করবো না।
অসুস্থতার জন্য
আমি এগুলো করার নাই,
একটু কমেন্টস করার চেষ্টা করি, সকলে একটু কমেন্টস করার চেষ্টা করি, প্লিজ
জামাই ভাত করে খেয়ে
আমার গরম নাই, মাছ দোস্ত আমি কি রান্না
যা তো তাই আমি কই মাল তো গাড়ি
please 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 bro, একটু কমেন্টস করার চেষ্টা করি।
তোরা গরিব হয়ে করবা গেছি না
তুই যদি করে আনছিস
আমি দিছি, দেখ কোন দিছি তুই কর তোকে কই ভালো তো
ফালাই দিচ্ছি, ফালাই দিচ্ছি।
আচ্ছা, একটা বিষয় আমি খুবই দুঃখিত, আপনাদের কাছে একটু জিজ্ঞাসা করতে চাই, যদি কেউ জেনে থাকেন অবশ্যই একটু জানাবেন একটা বিষয়। সেটা হচ্ছে দাঁত কিনা বাঁশপাতা। হ্যাঁ, দাঁত কিনা বাঁশপাতা, এই দুটো মাছ। তবে এই দুটো মাছ কি কখনো আপনারা জানান?
লবণ খাইস না বাবি।
মাছ দুটোর নাম হচ্ছে দাঁত কিনা বাঁশপাতা। আমি আজব, আমি আজকে প্রথম পেলাম যে দাঁত কিনা বাঁশপাতা বলে কোনো ধরনের মাছের নাম হয়। এটা খুবই কনসিয়াস, আসলে ভেবে পাচ্ছি না যে আসলে এই দাঁত কিনা বাঁশপাতা এরা মাছ আসলে আমার মাথায় কাজ করতেছে না। আজকে প্রথম পড়লাম, প্রথম পাইলাম। সালামান্ডার। আচ্ছা, সালামান্ডার কি কেউ কখনো দেখেছেন? সালামান্ডার, সালামান্ডার এটা একটা উভচর প্রাণী।
লবণ
সালামান্ডার, সালামান্ডার, সালামান্ডার বলতে উভচর প্রাণী বলতে এটা কখনো আমি পাইনি। আমি আজকে নতুন পেলাম যে সালামান্ডার বলতে উভচর একটা প্রাণী হয়। হ্যাঁ, এটা আসলে খুবই ডিফিকাল্টলি সালামান্ডার।
তুই জানতে পারতে।
তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে এতক্ষণ যুক্ত থাকার জন্য। আবারও দেখা হবে রাত্রে, আবার নাও হতে পারে, তো আবার আগামীকালও হবে, আগামীকালই হবে ইনশাল্লাহ, আশা করি। তো অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রতি থাকবে মন প্রাণ দিয়ে ভালোবাসা, দোয়া, শুভকামনা থাকবে আপনাদের আগামী দিনগুলোর প্রতি, ভালোবাসা থাকবে আপনাদের সকলের প্রতি, পরিবারের প্রতি। আমার প্রতি ভালোবাসা রাখবেন, দোয়া রাখবেন আমার জন্য, আশীর্বাদ রাখবেন। তো এই ক্ষেত্রে আজকে এখানে আমি আমার আজকের মতন লাইভ শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটু আমার প্রতি ভালোবাসা রাখবেন, দোয়া রাখবেন। তো আজকের মতন লাইভ শেষ করছি, আবারও দেখা হবে, দেখা না হতে পারে কারণ নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার সালাম, আসসালামু আলাইকুম।
ফ্রেন্ডলি।